আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই 23শে ফেব্রুয়ারি থেকে বাংলাদেশে শুরু হয়ে গেছে তীব্র বৃষ্টি। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আগামী 10 দিনে কখন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা, তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এবং বিশেষ করে আগামী 7, 8 ও 9 মার্চ এই 3 দিনে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া সামনের এই দিনগুলোতে কখন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি তার সমস্ত কিন্তু আমি এই ভিডিওতেই দেখাবো। তো যেহেতু আগামী 8 থেকে 10 দিনের আপডেট আমি একই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, ভিডিওটি কিন্তু লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে, তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো আমরা যদি সরাসরি শুরু থেকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে, তো 23শে ফেব্রুয়ারি থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 23শে ফেব্রুয়ারি রোজ রবিবার সকাল থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি কিন্তু হচ্ছে। এদিকে কিন্তু লক্ষ্য করতেছেন ভারী বৃষ্টি কিন্তু থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। আবার এদিকে দুপুর দুটোর সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন অংশে। তো আমরা যদি 24 তারিখ থেকে লক্ষ্য করি তাহলে দেখবো 24 তারিখ সকাল থেকে সারাদিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যায়। তো এদিকে 24 তারিখ সারাদিনে দেখতে পাচ্ছেন কোথাও তেমন একটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। আবার 25 তারিখের দিকে যদি লক্ষ্য করি, 25 তারিখে কিন্তু সকাল সকাল কোথাও তেমন একটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং দুপুরেও কিন্তু কোথাও তেমন একটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। আবার এদিকে রাত্রে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত্রে কিন্তু কোনো প্রকার তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। 26 তারিখের দিকে যদি লক্ষ্য করি, 26 তারিখে কিন্তু কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে মার্চের শুরু থেকে কিন্তু আবারও বাংলাদেশে বৃষ্টি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো এদিকে 28 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 28 তারিখ সকালে যদি লক্ষ্য করি সকালে দেখতে পাচ্ছেন কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আবার এদিকে 1 মার্চের দিকে যদি লক্ষ্য করি তাহলে 1 মার্চে কিন্তু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ থেকে কিন্তু আস্তে আস্তে 1 মার্চ থেকে কিন্তু বাংলাদেশে বৃষ্টি আবারও প্রবেশ করবে, যা সামনের দিনগুলোতে কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি করবে বা এর গতি কিন্তু আগামী অনেকটাই বৃদ্ধি করবে। পরবর্তী 2রা মার্চ রোজ রবিবার সকাল বা ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেটের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 2রা মার্চ রোজ রবিবার ভোরের দিকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এই বৃষ্টি কিন্তু এদিকে থাকতেছে সকাল 10টার সময় কিন্তু এসব জেলাগুলোতে কিন্তু বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আবার সামনের দিনগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু 3রা মার্চের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু আর কোথাও তেমন একটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। আবার এদিকে 3 তারিখ সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থেকেই যাচ্ছে এবং কি পরবর্তীতে কিন্তু এটার গতি আরও অনেকটাই বৃদ্ধি করতে পারে বা যা দেখা যাচ্ছে অন্য থেকে। আবার এদিকে যদি 10টার একটু পরে দেখি তাহলে দেখবো একটার দিকে কিন্তু কোনো তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না। আবার 4 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 4 তারিখ বা 3 তারিখ মধ্যরাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, ময়মনসিংহে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে 4ই মার্চ। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 4ই মার্চ সকাল 10টার সময় কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা গেল এদিকে সিলেটের দিকে কিন্তু বেশি হালকা পরিমাণের থেকেই যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 6 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 6 তারিখেও কিন্তু কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না। তবে আগামী 8ই মার্চ থেকে কিন্তু আবারও বাংলাদেশে অতি তীব্র বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে এবং কি বিভিন্ন জেলায় কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এদিকে 7ই ফেব্রুয়ারি রোজ শুক্রবার সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি থাকতেছে গাজীপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে এদিকে। তবে সামনে যেহেতু 8 থেকে 10 দিন রয়েছে, আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে আগামী 8ই মার্চ থেকে কিন্তু আবারও বাংলাদেশে ভারী বৃষ্টি প্রবেশ করবে, যা সামনে সামনে কিন্তু অবশ্যই দেখব। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবে এদিকে 8 তারিখের দিকে লক্ষ্য করি যদি 8ই মার্চ রোজ শনিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে শেরপুর, জামালপুর, সিরাজগঞ্জ, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনাতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, এদিকে কিন্তু দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি আবারও বৃদ্ধি পাচ্ছে। বা এদিকে 8ই মার্চ রোজ শনিবার সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, নড়াইল, গোপালগঞ্জ, যশোর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা। আবার এদিকে যদি চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 8ই মার্চ রোজ শনিবার সন্ধ্যা 7টার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির দিকে দেখা যাচ্ছে। আবার এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, গাজীপুর, ঢাকা, মানিকগঞ্জ, রাজবাড়ী, এদিকে কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে 8ই ফেব্রুয়ারি সন্ধ্যার দিকে কিন্তু অতি ভারী বৃষ্টির দিকে থাকতেছে। তবে সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা আরও অনেকটাই বৃদ্ধি পাবে। বিশেষ করে এদিকে 8ই ফেব্রুয়ারি রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব রাত 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া। এদিকে যদি লক্ষ্য করি মানিকগঞ্জ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে 8ই ফেব্রুয়ারি, 8ই মার্চ রাত 9টার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির দিকে দেখা যাচ্ছে। এছাড়া এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়ার কিন্তু কিছু কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। মানিকগঞ্জ, রাজবাড়ির, পাবনারও কিন্তু কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণের মেঘ বা বৃষ্টি দেখা কিন্তু যাচ্ছে।
তবে সামনে যেহেতু কিছুদিন রয়েছে বা 8 থেকে 10 দিন কিন্তু রয়েছে, আবহাওয়া কিন্তু কিছুটা পরিবর্তন হতে পারে এবং কি হতে পারে বৃষ্টি কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাবে এবং কি কিছুটা কমার সম্ভাবনা কিন্তু থাকতে পারে। আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। তবে চলমান বৃষ্টি কিন্তু আগামী এদিকে বিশেষ করে মার্চের দিকে কিন্তু আবারও বৃষ্টি বাংলাদেশে প্রবেশ করবে, যা স্থায়িত্ব থাকবে বেশ কিছুদিন। এবং কি আপাতত দেখা যাচ্ছে এই কয়দিনে কিন্তু তেমন কোথাও তেমন একটা বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে এই মার্চের শুরু থেকে কিন্তু বৃষ্টির প্রভাব অনেকটাই বৃদ্ধি পাবে, যা আগামী 8ই মার্চ কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। বিকেলের পর থেকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং কি বজ্র সহ ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 9 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 9 তারিখে কিন্তু কোনো প্রকার মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। শুধুমাত্র 8ই ফেব্রুয়ারি 8ই মার্চ কিন্তু বিকালের পর থেকে কিন্তু তীব্র বা অতি তীব্র বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাবে এবং কি সারা রাত কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এক কথায় বলা যায় চলমান বৃষ্টি শুধুমাত্র আজ 23শে ফেব্রুয়ারি কিন্তু কিছুদিনে কিছু কিছু অংশে কিন্তু অবস্থান করবে এবং কি পরবর্তীতে কিন্তু এটার প্রভাব অনেকটাই কমে যাবে বা আগামী এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আর তেমন একটা বৃষ্টির দেখা না মিলতে পারে। তবে কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তবে মার্চের শুরু থেকে কিন্তু সিলেটের দিকে কিন্তু আবারও বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করবে, যা বেশ কিছুদিন কিন্তু অবস্থান করবে সিলেটের দিকে এবং কি সামনের আগামী 7 ও 8ই মার্চ কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটা বৃদ্ধি পাবে। বিশেষ করে 8ই মার্চ কিন্তু দুপুর বা সন্ধ্যার দিক থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে বজ্রসহ ভারী বৃষ্টি। বিশেষ করে এদিকে সিলেট, ঢাকা, ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু আগামী 8ই মার্চ কিন্তু অতি তীব্র বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া আরও যেসব এর আশপাশে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টি প্রবাহ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন এদিকে রাজশাহী, সিলেটের দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা, রংপুর, এদিকে সাতক্ষীরারও কিন্তু কিছু কিছু অংশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সামনে যেহেতু আর 8 থেকে 10 দিন রয়েছে, তো কিছুটা কিন্তু পরিবর্তন হতে পারে। তবে বৃষ্টি যেহেতু দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু কম অথবা বেশি কিন্তু হতেই পারে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।